তুমি পুতুর পুতুর কি দেখাচ্ছ এগুলা তুমি?
আইনে যদি ফল্ট আছি, আইনে যদি ফল্ট আছি আমি, আইনে আইনে যদি ফল্ট আছো, আইনে যদি আমি ফল্ট আছি, তবে তুমি কেস দাও, তুমি কেস দাও।
ওগুলা কি দেখাচ্ছ? কি দেখাচ্ছ এগুলা? হ্যাঁ, ওগুলা কি দেখায়? চাঁদা কি দেখাচ্ছ তুমি এগুলা এখন?
কি দেখাচ্ছ? কি কি দেখাচ্ছ?
হ্যাঁ, কি ওগুলা দেখাচ্ছ তুমি?
কি দেখাচ্ছ?
জানে মেরে দেবো মারা, জানে মেরে দেবো একদম, বাবা ছিড়তে পারবে না, জানে মেরে দেবো তোমার।
হ্যাঁ, জানে মেরে দেবে, জানে মেরে দেবে। ঠিক আছে, মারো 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 না, মারো ভাই।
এ ভাই, কাহে খাঁচা খেচল জোর রেখে वही না
কেন তো ড্রাইভার মার খাওয়ার জন্য আছে না, মারো, মারার জন্য আছে।
ফালতু সব মত কর,
ঠিক আছে, মারো। হ্যাঁ, আমি টাকা দিব না, আমার ফল্ট আছে, আমার কেস দাও।
वो सब मत कर। ওই তো লাগে ভাই, আমরা কি আমরা নিজের জন্য
না, আমি নাই, আমি টাকা দিব না। হ্যাঁ,
যা যা।
এই গাল দিবেনি, এই গাল দিবেনি, গাল দিবেনি, গাল দিবেনি, গাল দিবেনি, গাল দিবেনি, একদমে গাল দিবেনি, বুঝলে?
এই মারবো এখন, মারবো, নামাই পরে মারবো, আরে পরে মারবো, নামাই নামাই পরে মারবো।
গাল দিবেনি, গাল দিবেনি।
রেকর্ডিং করবি বে? হ্যাঁ, রেকর্ডিং করবি তুই?
হ্যাঁ, রেকর্ডিং কেন করবো নি?
হ্যাঁ, দেখে মোবাইলটা দেখে ভেঙে দেবো মোবাইলটা।
আমার ফল্ট আছে তো এই করবো। হ্যাঁ, মোবাইল ভেঙে দেবে, ভেঙে দাও, ভেঙে দাও। এই দেখ আমার সুতটা ছিঁড়ে দিয়েছে আর মারামারি করলো। দাঁড়া, এখানে আমি দাঁড় করাচ্ছি। আমি যাবো কোথায়? যাবো কোথায়? যাবো কেন? আমি যাবো নি। তুমি সুতটা কেন ছিঁড়েছ? হ্যাঁ, এই সুতটা কেন ছিঁড়েছ?
আমি জানে বুঝেছি না।
কেন জানি বুঝেছ না? রেকর্ডিং আছে, রেকর্ডিং আছে, রেকর্ডিং আছে আমার।
আগে কর, আগে
আগে করবো নি। তুমি এই সুতটা কেন ছিঁড়েছ?
দেখ, ঠিক করে
ফল্ট আছে, আমার কেস দাও। হ্যাঁ, লাও। সুতটা ছিঁড়েছ না,
ইয়ে তো পড়েছে দেখ ওইখানে।
গেটটা কি পড়েছে? দাঁড়াবো কেন? হ্যাঁ, মারামারি করবে আমাকে কেন? মারবে ওটা কেন? মারবে ওটা কেন? আমার ফল্ট আছে, আমার কেস দাও।
তুই রেকর্ডিং কেন করছিস?
আমার ফল্ট কেন রেকর্ডিং করবো না? তোমার ভয় কিসের?
মোবাইলটা ভেঙে দেবো।
তোমার ভয় কিসের?
রেকর্ডিং গাড়ি তো সাইড কর, জাম লাগছে।
তোমার ভয়টা কিসের? না, তোমার ভয়টা কিসের?
আরে গাড়ি তো সাইড কর।
তুমি যদি আইন আছে তো রেকর্ডিং এর সঙ্গে কি ভয়টা আছে?
ইয়েটা হুক হুকটা পড়েছে দেখো ওখানে, হুকটা।
হ্যাঁ, মারামারি করবে।
দাদা ভুল দুজন গাড়ি আছে, ঠিক আছে, ভুল
আরে মারামারি করি না।
ভুল না, তোমারও, তুমিও হাত লেগেছ, তুমিও হাত লেগেছ।
দুজন, ভুল দুজন গাড়ি আছে, চলো ভুল দুজন গাড়ি আছে।
হ্যাঁ,
গাড়িটাকে গাড়িটাকে সহ্য করবে দাদা, গাড়িটাকে সহ্য
আরে
আমার আগে সুদটা ঠিক করো।
করবে। ওকে তো বলা হলো,
আমরা তো কোনো খারাপ ব্যবহার করিনি।
আমার পুরোটাই রেকর্ডিং আছে।
আরে ইয়ার পিনটা কোথায় পড়লো দেখ।
হ্যাঁ, তিনটা তুমি ছিঁড়েছো, তুমি করো, তুমি ছিঁড়েছো।
क्या है ये वाला तो छोड़ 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 छोड़, हम लगाते रहे, मेरे पास है, बैग में है, लगाते रहे।
হ্যাঁ,
এই আচ্ছা পেয়ে গেছি।
মারামারি করছে। হ্যাঁ,
আরে ল্যাঙ্গুয়েজ খারাপ হচ্ছে।
কেন?
ला दादा, গাড়ি সাইড করো।
এই ড্রাইভার একতা না বলে এই জিনিসটা হচ্ছে।
সব আছে একতা। আমরা শুনো দাদা, এই শুনো শুনো শুনো, ইয়ারা সব সময় ফিরায়, ঠিক আছে?
অনেক জায়গায় পুলিশ আছে, কিন্তু পুলিশে কোনোদিন টাকা দেয়নি। হ্যাঁ, আমি ঠিক আছে, এইটার আমি করছি।
ইয়ারা জানে সবাই, তোমাকে কেউ খারাপ বলে না, ঠিক আছে?
শোনো, হ্যাঁ।
আমিও ইউনিয়ন লোক বটি, দাঁড়া তোমাকে দেখাচ্ছি আমি। হ্যাঁ ঠিক আছে, পার হয় না, আমার রেকর্ডিং আছে না, রেকর্ডিং আছে না।
সবাই পার হয়।
হ্যাঁ।
এই ভিডিও আপনারা দেখলেন, যদিও প্রতিনিয়ত এরকম ভিডিও ভাইরাল হচ্ছে। অনেক সময় লরি চালকরা করছেন, কোনো চার চাকার গাড়ি চালক করছেন, কোনো বাইকার তারা করছেন, প্রচণ্ড ভিডিও সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও ভাইরাল। কিন্তু এখানে যেটা দেখা গেল যে একজন সজাগ এবং সচেতন ড্রাইভার, উনি বলছেন আমার মানে পেপার সেপার সব ওকে আছে, যদি আমার কোনো ফল্ট থাকে তুমি আমাকে কেস দাও। এবং এই ভিডিওতে যেটা দেখা গেল যে দুজন সিভিক, যেটা প্রতিবারেই ঘটনা যে সিভিকরাই এগিয়ে আসে এই তোলাবাজি পয়সার জন্য, বেশিরভাগ বেশিরভাগ সিভিক। তার মানে এটা নয় যে সব সিভিকই খারাপ, কারণ এখন সোশ্যাল মিডিয়ার বা মাধ্যমে এটাও দেখা যাচ্ছে বা দেখছি আমরা যে অনেক সিভিকরা কোথাও দেখা যাচ্ছে যে রাস্তায় গর্ত হলে তারা ইট দিয়ে সেটাকে মেরামত করছেন। অনেক ট্রাফিকের কাজ, যদিও মানে সেই কাজটার জন্যই তাদেরকে নেওয়া, সেই ট্রাফিকের কাজ খুব দায়িত্ববান হিসেবে করছেন তারা, খুব ভালো করে করছেন। কিন্তু এই যে তোলাবাজি, এই তোলাবাজি সিস্টেমটা একটু আমার মনে হয় বা হচ্ছে যেটা উপর থেকে, কারণ বিভিন্ন সোশ্যাল মিডিয়া আপনারা দেখবেন যে অনেক এখন এমএলএ সাহেবরাও ভিডিও করছেন কেন, এবং প্রশ্ন করছেন পুলিশদের, পুলিশ আধিকারিকদের যে এই টাকা কোথায় পাঠানো হয়, কার কাছে পাঠানো হয়, এমনকি নাম ধরেও বলছেন কালীঘাটে বা মমতা ব্যানার্জির কাছে পাঠানো হয় বা ফান্ড রেডি করছেন আপনারা। তো যদি উপর মহল থেকে এর একটা অবৈধভাবে নির্দেশ না হতো তো প্রচুর ভিডিও ভাইরাল। আমরা গত কয়েকদিন আগেই এবং আমি গতকাল এই ভিডিও দিয়েছিলাম যে বীরভূমের মোহাম্মদ বাজার থানার দুইজন এএসআই সাসপেন্ড হয়ে গেলেন। কেন? এই গাড়ির ঘুষ নেওয়ার কাণ্ড, এই গাড়ির ঘুষ নেওয়ার ভিডিও, সত্তর হাজার টাকা ঘুষ, সেটার জন্যেই তারা সাসপেন্ড হয়ে গেলেন। কেন? সজাগ ব্যক্তিরা যখন সেই ঘুষের টাকা দিতে যান সেই সময়কার ভিডিও রেকর্ডিং করে রাখেন এবং সেটি বীরভূমের পুলিশ সুপার এবং জেলা শাসককে দেখানো হয়। তারপরেই কিন্তু নড়ে চড়ে বসেন প্রশাসন। কিন্তু প্রশাসন নড়ে চড়ে বসছেন, তাদেরকে সাসপেন্ডও করছেন, কিন্তু সবথেকে উপরে যিনি বসে আছেন পুলিশ মন্ত্রী, আমাদের মানে আইনকে যে রক্ষা করার মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আদৌ তিনি এই ঘটনার জন্যে বা এই সমস্ত তোলাবাজির জন্যে আদৌ আজকে অবধি কোনো কড়া পদক্ষেপ অথবা কোনো রকম কড়া কথাবার্তা বলেছেন?
বলেননি, কারণ যার জন্যই এই সমস্ত ভিডিও আমরা বেশি করে দেখা পাচ্ছি। আপনারা দেখলেন যে সিভিক সিভিকের সেই সিভিকটার দাদাগিরি কতটা, এবং তিনি মুখের ভাষা খারাপ করে তাকে যাইতে বলছেন, এবং তার গলার চেন সেটাও টেনে ছিঁড়ে দেওয়া হলো, এবং বলছে এখানেই মেরে ফেলবো। মানে সোজাসুজি একজন ড্রাইভারকে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে। কম না কিন্তু এটা, কারণ আমরা সকলেই জানি এই ঘটনাই যদি কোনো নেতার সাথে হতো, এই ঘটনাই যদি কোনো সিভিকের সাথে হতো, কোনো রাস্তার সাধারণ মানুষ যদি বলতেন আমি তোকে মেরেই ফেলবো, কি হতো বুঝতে পারছেন? কিন্তু এখনও এখনও অনেক ড্রাইভার বা রাস্তার মানুষ বা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সাধারণ মানুষ আসেন যারা এগুলি দেখেও আনদেখা করে দেন। কারণ এখানে দেখলেন কেউ বলছে ভুল দুজনেরই আছে, কেউ বলছে না না ঠিক আছে ছেড়ে দাও, কিন্তু সেই সজাগ ড্রাইভার কিন্তু রাস্তা অবরোধ করে বসে পড়লেন। মানে ওনার যেটা মোটিভ আমি দেখলাম যে রাস্তার মধ্যে গাড়ি লাগিয়েই দাঁড়িয়ে পড়লেন। কেন? রাস্তা জাম হলেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেখানে আসবেন, সোশ্যাল মিডিয়ায় তিনি তো ভিডিও করেই রেখেছেন, কেন ওনার কোনো দোষই নেই। এবং ওনাকে যেভাবে সিভিকরা পয়সার কথা সেটা তো বলছেন, কিন্তু তারপরও যেটা দেখা গেল যে মারার হুমকি দিচ্ছেন, গায়ে হাত পর্যন্ত দিয়ে গলার চেন টেনে ছিঁড়ে দিলেন, এবং ভিডিওর মধ্যেই বলছেন যে এই ড্রাইভাররা মানে এনারা সব জানেন, এরা এইদিকেই চলাফেরা করেন। আপনারা হয়তো সেই ভাষাটা বুঝতে পারলেন কিনা আমি জানি না, যে এরা সবাই তীরে তীরে মানে পয়সা দেওয়ার কথা অ্যাকচুয়ালি। এটা পুরুলিয়ার ঘটনা, পুরুলিয়া পুরুলিয়া আসানসোল যে রাস্তা, সেই হাইওয়ের ঘটনা। তো আপনারা চিন্তা করুন, মানে অধিকাংশ ড্রাইভাররাই পয়সা দিয়ে যাচ্ছেন। আমি আর এর আগের ভিডিওতেও বলছিলাম যে ড্রাইভাররা অ্যাকচুয়ালি করবে তো কি করবে, কারণ পয়সা যদি আপনারা না দেন দুশো তিনশো পাঁচশো টাকা করে, তাহলে তো আপনাদেরকে নানা রকম অজুহাত দেখিয়ে সেখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রাখছেন। তারা পেপার নিয়ে রাখছেন, তারা গাড়িতে তালা মেরে রাখছেন। কেন? কারণ সিভিকরা তখন আটকে রেখে বলেন যে আমাদের স্যার আসবে, তার সাথে কথা বলতে হবে, এখন স্যার কখন আসবেন? তো এটাও হচ্ছে একটা হেনস্থা করার কায়দা। তো যার জন্যে আমি আপনাদের সম্মুখে এই ভিডিও নিয়ে আসলাম, প্রতিবারেই নিয়ে আসি। কিন্তু এখন এখানে যেটা দেখা গেল যে কিছু ড্রাইভাররাও তারাও বলছেন যে দুজনেরই ভুল ছিল, তুমি সাইড করে চলে যাও, হয়ে গেছে, মিটামিটি করে দিল। কিন্তু এখানেই আমাদের রুখে দাঁড়ানোর কথা, কারণ আপনারা সকলেই জানেন বর্তমান সময় আমাদের মানে অধিনায়ক যাকে বলা হচ্ছে অভিষেক ব্যানার্জি, তিনি কিন্তু নতুন একটা ইয়ে চালু করছেন, যেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ডিজিটাল যোদ্ধা, তার মানে যারা ডিজিটাল যোদ্ধা হবেন তারা এই যারা অন্যায় করছেন, যারা অত্যাচার করছেন, যারা সাধারণ মানুষের হক মারছেন, কোনো রকম অন্যায় হোক, সেই রকম অন্যায়ের ভিডিও করবেন এবং ডিজিটাল যোদ্ধা মানে প্রতিবাদ করবেন। যুদ্ধ যুদ্ধ যুদ্ধর মানেই হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যুদ্ধ মানেই প্রতিবাদ, আমি যেটা বুঝি। তো এখন কিন্তু আর কেউ বলতে পারবেন না যে তুমি কেন ভিডিও করছো। যেমন সেই সিভিকটা বলল তুমি ভিডিও করছো, তো এটাই হচ্ছে কথা। তো যাই হোক, এটাও একটা ভালো দিক যে ডিজিটালের মাধ্যমে মানে ডিজিটাল যোদ্ধা তারা এখন নতুন একটা প্রকল্প আবিষ্কার করে দিলেন। এটাতে মনে হয় সাধারণ মানুষ, আমাদের মতো যারা সোশ্যাল মিডিয়ায় আমরা কাজ করছি, তারা অনেকেই উপকৃত হব। কেন? কারণ রাজ্য থেকে, ওই যে বলেছি আমি, রাজ্যের উপর মহল থেকে যখন কোনো কিছু বলা হয় তখন কিন্তু রাজ্যের সমস্ত মানুষ সেটা ফলো করেন, এবং সেটা যদি আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা ব্যানার্জির মতো নেতা নেত্রী হন, তো ডিজিটালও যে ডিজিটাল যোদ্ধা হয়ে অন্যায়ের প্রতিবাদ করা যায়, এটা কিন্তু অনেক আগের থেকেই চালু করে দিয়েছেন এই বিশেষ করে ড্রাইভাররা এবং কিছু সোশ্যাল মিডিয়ায় ক্রিয়েটাররা। এখন নতুন করে আবার সবাই আমরা জেনে যাব যে ডিজিটাল যোদ্ধা হিসেবেও কাজ করা যাবে। তো যাই হোক, সজাগ থাকবেন এবং এই সমস্ত ভিডিও যারা দেখছেন আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।